নমস্কার, অনিন্দিতা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের ব্লগটা। কেমন আছেন আপনারা জানাবেন সবাই। আমরাও খুব ভালো আছি। আজকে macher jhol করছি। এই যে মাছগুলো আমি ভেজে নিচ্ছি, দেখো ভেজে রাখা আছে। আর সেই তেলে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো ভাজবো। আর আমি কিছু সবজি দিয়ে macher jhol করবো, বেগুন, ওলকপি আর আলু। আলু কমই বলতে গেলে, আর বাদ বাকিটা ওলকপিটাই সমস্তটা প্রায়। আর মিক্সিতে আমি মশলা করেছি টমেটো, আদা, কাঁচা লঙ্কা, জিরে। ব্যাস, এবার ওই পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে এবার সবজিগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। তো ভাজা প্রায় হয়ে গেলে পরে এবার মশলাটাকে ঢেলে দেব। দিয়ে এবার মশলা দিয়ে কষার পালা। তো মশলা দিয়ে কষি, চলো তোমরা দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই রান্নাটা তোমরাও বাড়িতে ট্রাই করো, দেখতে ভালো লাগবে। সবজি দিয়ে macher jhol, এগুলো বাচ্চাদের খাওয়ানো খুবই উপকারী। তো ওর মধ্যেই আমি এবার লবণ হলুদ দিয়ে ভালো করে কষে নেব। ওলকপি দিয়ে একটা দুর্দান্ত স্বাদ হয়। আর এই ওলকপি হচ্ছে আমাদের বাগানেরই ওলকপি। তো এই দেখো কষে নিচ্ছি এবার। তো যতক্ষণ না কড়াইতে মানে একেবারে লেগে যাচ্ছে ততক্ষণ ভালো করে কষিয়ে নেব। তলটাতে দেখবে ভালো করে লেগে যাবে, তখনই জানবে যে কষানো হয়ে গেছে। তো কষানো হয়ে গেলে পরে এবার জল, এ দেখো লেগে গেছে। তো এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো, সবজিগুলোকে একটু সেদ্ধ হওয়ার জন্য। তো আমি জল দিয়ে দিলাম, এবার ভালোভাবে সেদ্ধ হোক। এবার যে মাছের ঝোলটা যেটা করেছি বেশি পরিমাণে, সেটা ভালো করে ফুটিয়ে নেবার পরেই তবেই মাছটা ছেড়ে দেবো। আর মাছটা দিয়ে কিছুক্ষণ মানে ওই 1-2 মিনিট মতো ফুটিয়েই নামিয়ে দেবো, নয়তো মাছের স্বাদ থাকে না। তো হয়ে গেছে আমার মাছের ঝোলটা, এই দেখো রেডি। তো এবার চলে যাব বিকেলবেলায় ঘুরতে আমার দিদির বাড়িতে। এই যে সবাই রেডি হয়ে গেছি।
এবার আমরা ঘুরতে যাচ্ছি।
নমো।
হ্যাঁ, তো দিদির বাড়ি আমার কাছেই, কালী পুজো সেহেতু আমি এসেছি বাড়িতে। এই যে এখনও কোনো ব্যাচ শুরু হয়নি, আমি সন্ধেবেলাতে এসেছি। তো ওর ফাঁকেই দেখছি ছাদে দোলনা লাগানো আছে, তো আমি আর বাবু আরামসে দোলনায় ঝুলছি। আর এখানে বাবু আমাকে দুলিয়ে দিচ্ছে, দেখো কি কিউট, তাই না? তো এবার আমি নেমে পড়েছি, এবার সোমের পালা। তো ভিডিওটা কেমন লাগলো জানাবে সবাই, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। টাটা। তবে দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। দেখো সবাই মিলে এবার বাই করছে।